আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আর একটা গুচ্ছ নিয়ে আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো এই ভিডিওতে আমি আলোচনা করব যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকবে কিনা এবং এই মুহূর্তে তোমরা যারা গুচ্ছ প্রিপারেশন নিচ্ছিলে তাদের কি করা উচিত। তো সম্প্রতি আমরা কিছু নিউজ দেখতে পাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে শিক্ষা উপদেষ্টার অনুরোধে যাচ্ছে গুচ্ছে ফেরার সিদ্ধান্ত নিতে যাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ফেরত দেওয়া হবে প্রাথমিক সিলেকশনের টাকা। তো এক্ষেত্রে তোমরা জানো যে শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা মন্ত্রণালয় থেকে গুচ্ছ কমিটি অন্তর্ভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল যারা বের হয়ে যাওয়ার কথা বলতেছে তাদের কিন্তু অনুরোধ করা হয়েছে যেন তারা গুচ্ছে থাকে। এছাড়া ইউসিজি কিন্তু বলছে যদি কোনো ভার্সিটি যদি গুচ্ছ থেকে বের হয়ে যেতে চায় তাহলে তাদের আসলে পদক্ষেপ নেওয়ার মতো কিছু নাই, কারণ বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি প্রক্রিয়া বা তাদের যে প্রক্রিয়া এটা আসলে নিজেদের ওরা ওদের যে কমিটি আছে এরা চাইলে চেঞ্জ করতে পারে, একমাত্র বিশ্ববিদ্যালয় কমিটি ছাড়া অন্য কেউ কিন্তু এখানে হস্তক্ষেপ করতে পারে না। বিশেষ করে যাদের র্যাঙ্কগুলো মোটামুটি ভালো, তোমরা দেখবা যে গুচ্ছ অধিভুক্ত যে নিচের দিকে ভার্সিটিগুলো আছে যেগুলো নতুন হয়েছে সেগুলো কিন্তু বের হওয়ার মতো অতটা সাহস দেখাবে না বা ওগুলাতে কিন্তু অতটা হয় না, স্টুডেন্টরা কিন্তু ভর্তি প্রক্রিয়ার দিকে অতটা আগ্রহী থাকে না। গুচ্ছের মধ্যে তোমার সাস্ট আছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ইসলামী বিশ্ববিদ্যালয়, এগুলো কিন্তু টপ রেটেড ইউনিভার্সিটিগুলো এবং বিজ্ঞান ও প্রযুক্তি যেগুলো আছে, তো যার ফলে কিন্তু স্টুডেন্টরা এখানে কিন্তু অনেকেই পরীক্ষা দেয়। তো এই যে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো এগুলো যদি বের হয়ে যায় সেক্ষেত্রে গুচ্ছের যে জনপ্রিয়তা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই মুহূর্তে এসে আসলে যদি আলাদাভাবে পরীক্ষা হয় সেই ক্ষেত্রে কিন্তু সবগুলো স্টুডেন্ট কিন্তু ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারে না। তো তোমরা দেখতে পাচ্ছ যে গুচ্ছ থেকে জগন্নাথ যখন বের হয়ে যায় সার্কুলারও দেওয়ার দিয়ে দিছিল, তো সেক্ষেত্রে তারা বলছিল কি যে তারা কিন্তু নিজ ক্যাম্পাসে পরীক্ষা নেবে এবং চল্লিশ হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে প্রাইমারি সিলেকশন থাকবে, প্রাইমারি সিলেকশনে কিন্তু অলরেডি আবেদনও শুরু হয়ে গেছে। তো অনেকেই তোমরা টাকা দিয়ে যারা ফার্স্ট টাইমার আসো তারা কিন্তু অনেকে আবেদন করে ফেলছো। তো যদি গুচ্ছে যদি ফিরে আসে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এখনো কোনো অফিসিয়াল নোটিশ এমন আসে নাই, এটা জাস্ট তারা বলছে, এটা মানে এখনো এই নিউজের অফিসিয়াল কোনো ভ্যালিডিটি নাই, ঠিক আছে। তো যদি ফিরে আসে এটা আসলে সবার জন্য ভালো হবে, সকল স্টুডেন্টের জন্য ভালো হবে এবং আমরাও এটা চাই, ঠিক আছে, যেন গুচ্ছে না ভাঙে। গুচ্ছ ভাঙলে এটা এতগুলো জায়গায় পরীক্ষা দেওয়া, দেশের বর্তমান পরিস্থিতি, দেশের বর্তমান যে আইন শৃঙ্খলা ব্যবস্থা, এটা কিন্তু আসলে অতটা শক্ত নাই, যার ফলে কিন্তু এই যে স্টুডেন্টগুলো বিশেষ করে মেয়ে শিক্ষার্থীগুলো বিভিন্ন জায়গায় যে পরীক্ষা দেয় এটা কিন্তু তাদের জন্য অতটা সেফ হবে না। হ্যাঁ, বারবার জার্নি করা, টাকা পয়সার ব্যাপার আছে কিনা, প্রত্যেকটা ইউনিভার্সিটির আলাদা আবেদন, এটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ এবং অনেক কষ্ট লাগবে, ঠিক আছে। এখানে তো এই বিষয়গুলো আসলে যদি আমাদের ভর্তি কমিটির যে শিক্ষকরা আছে তারা যদি একটু সদয় হয় তাহলে তাহলে কিন্তু সম্ভব। তারা যদি চায় বিশ্ববিদ্যালয় যদি ব্যবসা দিকে পুঁজি না করে যদি স্টুডেন্টের দিকে তাই যদি স্টুডেন্টদের ভালোর দিকে চায় তাহলে অবশ্যই তাদের গুচ্ছতে আসা উচিত, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে আসলে অনেকে কথা বলছে, দেখা যাক সেই সময় তাদের কি হয়। তো তোমরা যারা প্রিপারেশন নিচ্ছিলে তোমরা প্রিপারেশনটা তোমরা কন্টিনিউ থাকো। তো এইটা নিয়ে এদিক ওদিক হতাশ হওয়ার দরকার নেই, কারণ পরীক্ষা তো হবে, তাই না? আলটিমেটলি পরীক্ষা হবে, গুচ্ছ পরীক্ষা কিন্তু হবে। তোমাদের যে জিএসটি সেটা কিন্তু থাকবে, এখানে অনেকগুলা বিজ্ঞান ও প্রযুক্তি তোমাদের জন্য থাকবে, ঠিক আছে, জিএসটি কিন্তু থাকবে।
তো যদি কিছু বিশ্ববিদ্যালয় বের হয়ে যায় তবুও যে অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই ক্ষেত্রেও কিন্তু ওরা গুচ্ছে থাকবে এবং সেই ক্ষেত্রে কিন্তু গুচ্ছ পরীক্ষা হবে। তো সেই ক্ষেত্রে যদি সাস্ট যদি না থাকে তাহলে প্রশ্ন প্যাটার্নে একটু ভিন্নতা আসতে পারে। তো তোমরা গুচ্ছে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। তো এটা নিয়ে আসলে প্যারা খাওয়ার দরকার নেই। যারা রাবি জাবি গুচ্ছ প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু প্রিপারেশনটা নিতে থাকো, তোমরা প্রিপারেশন থামাও না। যদি জবি চলে যায় সেক্ষেত্রে অন্য ভার্সিটি কিন্তু থাকতেছে। তো এখনো কিন্তু চেষ্টা চালাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে ফিরে আনার। যদি এটা ফিরে আসে, যদি অফিসিয়ালি যদি এটা সিলেক্টেড হয়ে যায় যে তারা ফিরবে, তাহলে তো সবার জন্যই ভালো হবে এবং যখনই অফিসিয়াল হবে তখন তোমাদের কিন্তু জানাই দিব। তো তোমরা এই মুহূর্তে ভালো করে প্রিপারেশন নিতে থাকো। অর্থাৎ ভার্সিটি ইউনিভার্সিটির যে যে গুচ্ছ যে প্রশ্ন ব্যাংকগুলো আছে, যে বিশ্ববিদ্যালয়গুলো অধিভুক্ত আছে, সেগুলোর প্রশ্ন ব্যাংক তোমরা ভালো মতো সলভ করো, গুচ্ছের প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সলভ করতে থাকো, কারণ গুচ্ছ পরীক্ষা হবে। পাশাপাশি তোমরা যারা রাবি জাবিতে প্রিপারেশন নিচ্ছ তার প্রিপারেশন পরীক্ষা তো ডেট দিয়ে দিচ্ছে, তাই না? রাবিতে এপ্রিল মাসে পরীক্ষা হবে ছাব্বিশে এপ্রিল। এছাড়া জাহাঙ্গীরনগরে এখনো ভাবে দেয় নাই, ডেট পাবলিশ করে নাই। তো তোমরা খুব দ্রুত হয়তো ডেট পেয়ে যাবা যে কবে হবে ভর্তি পরীক্ষা, সার্কুলার হয়তো দিয়ে দিবে। তো এই বিষয় নিয়ে তোমরা এখনই প্রিপারেশন নিতে থাকো। তো তোমার কি মনে হয় গুচ্ছ কি থাকবে কি থাকবে না, এটা অবশ্যই কমেন্ট বক্সে জানা যাও। এছাড়া তোমরা যারা বিভিন্ন এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও তো তাদের জন্য কিন্তু আমাদের তিনটা এক্সাম ব্যাচ এখন রানিং চলতেছে। রানিং চলতে বলছে চট্টগ্রাম, এই যে আমাদের যে সেকেন্ড টাইম এক্সাম ব্যাচ এটা কিন্তু চলমান, ভর্তি চলছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যে কমিউনিটির স্পেশাল এক্সাম ব্যাচটা এটাও কিন্তু চলমান। এখানে কিন্তু অলরেডি তোমার হচ্ছে পাঁচটা পরীক্ষা হয়ে গেছে। রাবি সি প্লাস জাবি ক স্পেশাল এক্সাম ব্যাচটা এটা নিউ, এটা শুরু হবে, এটা শুরু হবে, এটা এখনো শুরু হয় নাই। তো টোটাল তিনটা এক্সাম ব্যাচে তোমরা কিন্তু চাইলে ভর্তি হতে পারবে যে কোনো। তো যারা সেকেন্ড টাইম দেবা তাদের জন্য second time all in one exam batch, এটাতে এনরোল করলে এনাফ হবে। আর যারা স্পেশালি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক তারা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের এনরোল করতে পারবা, শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য। এছাড়া শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু একটা এক্সাম ব্যাচটাই এনাফ হবে। তো এই সকল এক্সাম ব্যাচে যারা ভর্তি হতে চাও তারা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করো। তো এই ক্ষেত্রে যোগাযোগ করলে আমরা তোমাদের বিস্তারিত জানাই দিব এবং কত টাকা ফি, কিভাবে এনরোল করবো সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবা। তো এই ছিল মূলত আজকের ভিডিওর টপিক। তো তোমরা আমাদের কিন্তু অলরেডি ক্লাস শুরু করে দিব, আমরা ফ্রি ক্লাসের ব্যবস্থা করতেছি কিছুদিনের মধ্যে। তো তোমরা কোন চ্যাপ্টারের উপর ফ্রি ক্লাস চাও এটা অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবে, এবং ভার্সিটি কোন ভার্সিটির জন্য তোমরা ফ্রি ক্লাস প্রশ্ন ব্যাংক সব ক্লাসগুলো চাও এটা অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবে। আমরা সেই অনুযায়ী তোমাদের জন্য কিন্তু ফ্রি ক্লাসের অ্যারেঞ্জমেন্ট করবো। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাও, এখানে ফ্রি এক্সাম ফ্রি পোল দেওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম গ্রুপে সবাই যুক্ত থাকো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।